এইবারের ডাকসু নির্বাচন ডেফিনেটলি মানে এই সরকার যারা এখন পাওয়ারে আছে তাদের, যদিও তাদের সংশ্লিষ্টতা কম, ঢাকা বিশ্ববিদ্যালয় একটি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, তাদের নিজস্ব নির্বাচন কমিশন, হয়তো তারা পুলিশ ডিপার্টমেন্টকে হায়ার করেছে, হয়তো তারা অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীকে হায়ার করেছে, কিন্তু যেহেতু এই সরকারের সময় হচ্ছে এবং সামনে মূল জাতীয় নির্বাচন সামনে, তারা একটা রোডম্যাপ ঘোষণা করেছে, সো এই নির্বাচনটার উপরে অনেকেরই নজর কি হয়, কারণ এটা আসলেই সিগনিফিকেন্ট একটা ব্যাপার হয়ে যাচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটা জায়গায়। সেখানে সেখানে আসলে এটা দেখা যাচ্ছে যে এটা প্রভাব পড়বে আসলে জাতীয় নির্বাচনের উপরে। এখানে কি হয়, কারণ আমরা এত রমরমা অবস্থায় ছাত্র শিবিরের যে প্যানেল দেখলাম, এত রমরমা অবস্থায় কোনো সময় কল্পনাও করা যায় নাই। ছাত্র দলের যে প্যানেল দেখলাম, এটা খুবই ভালো, সবাই অ্যাপ্রিসিয়েট করেছে যে ছাত্র দল যেভাবে রাজনীতি আগে করতো সেখান থেকে বের হয়ে আস এসে নিয়মিত ছাত্রদেরকে দিয়ে, যারা ভালো তাদেরকে দিয়ে, যারা কাজ করেছে ছাত্রছাত্রীদের জন্য তাদেরকে দিয়ে প্যানেল তৈরি করেছে, সবাই অ্যাপ্রিসিয়েট করেছে। স্বতন্ত্র যারা, তারা নিজেদের মতো চেষ্টা করেছেন, প্রচুর পরিমাণে পরিশ্রম করেছেন। তো জাতীয় রাজনীতিতে এরা গুরুত্বপূর্ণ ক্যারেক্টার হয়ে আসবেন যদি তারা লেগে থাকেন রাজনীতিতে। আমরা এর আগেও ডাকসু নির্বাচনে, নব্বইয়ের নির্বাচনে আমানুল্লাহ আমানদেরকে, ইলিয়াস আলীদেরকে, তারপরে মুজাহিদুল ইসলাম সেলিম, যারা তাদের নির্বাচন হয়েছে কত বাহাত্তরে। সো আমরা যাদেরকে পেয়েছি তারা বাংলাদেশের রাজনীতিতে তারা গুরুত্বপূর্ণ ব্যক্তি হচ্ছেন। সো এই যে সবশেষ দুই হাজার উনিশ সালের যে রাজনীতি আমরা দেখলাম, যে ভোট দেখলাম, এই সিনেটে বসে রাত তিনটার সময় সম্ভবত ফল ঘোষণা করা হয়েছিল। তো আমরা সেই নির্বাচনের মাধ্যমে যাদেরকে পেলাম ছাত্রলীগের বাইরে, পঁচিশটা পদের মধ্যে তেইশটাই হচ্ছে ছাত্রলীগ, বাকি দুইটা আক্তার এবং হচ্ছে নুরুল হক নূর, তাদের দুইজন ছিল ছাত্রলীগের বাইরে। সো সেই বিষয়টাই নুরুল হক নূর পরবর্তীতে একটি একটি রাজনৈতিক দলই তিনি নিজস্ব দল তিনি গঠন করলেন। সো জাতীয় রাজনীতিতে এরা গুরুত্বপূর্ণ ক্যারেক্টার হয়ে উঠবে। সো এটা একটা কেন্দ্র, একটা হাব হয়ে ওঠে ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসু। সো আমরা অপেক্ষায় যে এখান থেকেও যারা বের হবেন তারা হয়তো জাতীয় রাজনীতিতে গুরুত্বপূর্ণ ক্যারেক্টার হয়ে উঠবেন ধীরে ধীরে।